আসসালামু আলাইকুম, আমি Mohammad Jamal, master of automobile থেকে আমি চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলে অনেক লোক অসংখ্য কমেন্ট করেছেন যে কি করলে বাইকের তেল সাশ্রয় করা যায়, এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছেন। আসলে কি করলে বাইকের তেল সাশ্রয় করা যায় এটা বলা যাবে না, কি কি কাজ করলে বাইকের তেল সাশ্রয় করা যাবে সেই সম্পর্কে আমি আলোচনা করতে পারি। তবে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন যেন সবাই দেখতে পারে এবং সবাই যার যার বাইকের তেল সাশ্রয় করতে পারে। যদি তেল সাশ্রয় হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এবং আমার সম্পদ সাশ্রয় হবে। চলেন আমি শুরু করতে যাচ্ছি যে কোন কোন কাজগুলো আপনি সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করলে বাইকের তেল সাশ্রয় করতে পারবেন। আমরা প্রথমে কিন্তু গাড়িতে খেয়াল রাখবো যে প্রত্যেকটা গাড়িতে কিন্তু একটি করে এয়ার ফিল্টার আছে। এই যে দূষিত ধুলাবালিযুক্ত বাতাসটা সেকে পরিষ্কার বাতাস গ্রহণ করার জন্য একটি করে এয়ার ফিল্টার দেওয়া থাকবে। সেটা আপনার বাইকের ডান পাশেও থাকতে পারে, বাম পাশেও থাকতে পারে বা সিটের নিচেও থাকতে পারে। আপনাকে প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে যে এয়ার ফিল্টারটা জ্যাম হয়েছে কিনা। যদি এয়ার ফিল্টার ময়লা হয় বা জ্যাম হয় সেক্ষেত্রে আপনাকে এটা এয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। যদি দেখেন এয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করার পরে এটা চলবে না, তাহলে এটা চেঞ্জ করে নেবেন। তারপরে আসেন আমরা, এই যে আমরা এখানে একটা ইঞ্জিন ব্যবহার করছি, ইঞ্জিনে কিন্তু ইঞ্জিন অয়েল ব্যবহার করি। ইঞ্জিন অয়েলের কিন্তু অনেক কাজ। ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশগুলো পিচ্ছিলতা তৈরি করবে, ইঞ্জিন স্মুথলি চলতে সহায়তা করবে, ইঞ্জিনের ইঞ্জিনের যন্ত্রাংশগুলোকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করবে, ইঞ্জিন আংশিক ঠান্ডা করবে, ইঞ্জিনের যন্ত্রাংশগুলোকে মরিচার হাত থেকে রক্ষা করবে। তার মানে যদি আপনি সময় মতো ইঞ্জিন অয়েলটা পরিবর্তন না করেন, ইঞ্জিন অয়েলের ভিতরে একটি পিচ্ছিলতার ক্ষমতা আছে, এই ক্ষমতাটা যদি হারিয়ে ফেলে তাহলে ইঞ্জিন জ্যাম হবে, ইঞ্জিন পাওয়ার কম দিবে, ইঞ্জিন কম চলবে। তো আপনি সময় মতো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেবেন। সেটা এক হাজার কিলোমিটার পরেও চেঞ্জ করতে পারেন বা বারোশো কিলোমিটার পরেও চেঞ্জ করতে পারেন। এবার আসেন আমরা ফিল্টার দেখলাম, ইঞ্জিন অয়েল দেখলাম। আমাদের একটা স্পার্ক প্লাগ আছে ডান পাশে বা বাম পাশে। স্পার্ক প্লাগ আপনি প্রতিনিয়ত যখন গাড়ি সার্ভিসিং করবেন তখন এই স্পার্ক প্লাগের মুখগুলো পরিষ্কার করে নেবেন, কারণ এখানে কার্বন জমে যায় এবং স্পার্ক প্লাগের গ্যাপটা পরিপূর্ণ অ্যাডজাস্ট করে নেবেন, কারণ স্পার্ক প্লাগে যদি সঠিক পরিমাণে স্পার্ক না করে সেই ক্ষেত্রে আপনার মাইলেজ অবশ্যই কম আসবে। এবার আসেন আপনি এয়ার প্রেশার, চাকায় সামনে এবং পিছনে দুইটা চাকা আছে, এই চাকায় সঠিক পরিমাণে এয়ার প্রেশার রাখতে হবে। সামনে একটু অবশ্যই কম হবে, পিছনে বেশি হবে। এখন সেটা হবে আপনার গাড়ি বুঝে কত সিসি গাড়ি, কি পরিমাণ লোড নিচ্ছেন, একা চালাচ্ছেন না ডাবল চালাচ্ছেন না সিঙ্গেল চালাচ্ছেন, তার মানে এর উপর নির্ভর করে আপনি এয়ার প্রেশারটা দিয়ে রাখতে হবে। তারপরে চলে আসেন আপনার ব্রেকিং সিস্টেমে আপনি ব্রেকটা করছেন, ব্রেকটা চাপছেন, গাড়ি দাঁড়াইছে, ব্রেকটা ছাড়ার পর সাথে সাথে চাকাটা রিলিজ হচ্ছে কিনা, সাথে সাথে চাকাটা ফ্রি হচ্ছে কিনা, সেদিকেও আপনার যত্নবান হতে হবে। সামনে এবং পিছনে দুইটা চাকায় আপনি ফ্রি মুভমেন্টটা দেখবেন যে ব্রেক করার পর গাড়ি দাঁড়াবে, যখন ব্রেকটা ছেড়ে দিব সাথে সাথে যেন চাকাটা রিলিজ হয়ে যায়, চাকাটা ফ্রি হয়ে যায়। তারপরে আসেন আপনি কার্বোরেটর। আপনি দক্ষ একজন মেকানিক্স দ্বারা কার্বোরেটর পরিষ্কার করে নেবেন এবং কার্বোরেটরের এয়ার এবং ফুয়েলের টোনিংটা পারফেক্ট করে নেবেন। দুটো চাকায় আমরা জানি দুটা চাকায় অবশ্যই ব্যারিং আছে, ব্যারিংয়ের অবস্থা কেমন আছে আপনাকে বুঝতে হবে। ফ্রি অবস্থায় চাকাটা ঘুরিয়ে দেখবেন যে আমার চাকাটা ফ্রি আছে কিনা। যেমন এই যে আমার চাকাটা দেখেন একেবারে স্মুথলি চলে, ফ্রি আছে, তার মানে এখন আমার পারফেক্ট। আমি পিছনেরটা ঘুরিয়ে দেখবো যে চাকাটা ফ্রি আছে কিনা, ফ্রি, এই যে সুন্দর একা একা ঘুরতেছে, তার মানে চাকাটা ফ্রি আছে। সেক্ষেত্রে আপনার ইঞ্জিনে বা গাড়িতে কোনো জ্যাম হওয়ার সম্ভাবনা নেই। আপনার যে একটা ফুয়েল ট্যাঙ্ক আছে, ফুয়েল ট্যাঙ্কের এখানে একটা ফিল্টার আছে, ফুয়েল ফিল্টার। এই ফুয়েল ফিল্টারটা কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে। যদি জ্যাম হয়ে যায়, ব্লক হয়ে যায়, তাহলে চেঞ্জ করে নিতে হবে। এবার এতগুলো জিনিস কিন্তু আমি শুধু এই দাঁড়ানো অবস্থায় দেখালাম, তার মানে একক কোনো কারণ, একক কোনো পদক্ষেপ গ্রহণ করে এই বাইকের তেল সাশ্রয় করা যাবে না। বিভিন্ন রকম কারণগুলো আপনার পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে, তাও সঠিকভাবে, তবে বাইকের তেল সাশ্রয় করতে পারবেন। এবার আমি স্টার্ট করবো। স্টার্ট করে দেখেন যে তেল সাশ্রয় কিভাবে করা যায়। এখন আমি মেইন সুইচটা দিয়ে ইঞ্জিনটা স্টার্ট করে নিলাম। ইঞ্জিনটা স্টার্ট হওয়ার পর আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর অল্প একটু পিক আপ দিয়ে ইঞ্জিনটা ফ্রি করে নিলেন। তবে অনেক সময় অনেক ক্ষেত্রে মানুষ কিন্তু ফলস পিক আপ দেয়। এই যে ফলস পিক আপ, এরকম করে বন্ধুর দিকে তাকাচ্ছে বা কারো দিকে তাকিয়ে তাকায় কিন্তু অযথা ফলস পিক আপ দিচ্ছে। এই ফলস পিক আপ দেওয়া থেকে বিরত থাকবে। এবার মার্সিং, দেখেন মার্সিং করব। আমি কি করব, প্রথমে ক্লাসটা চেপে ধরবো। ক্লাসটা চেপে ধরে আমি কি করলাম, এক নম্বর গিয়ারটা শিফট করে দিলাম। শিফট করে দিয়ে আমি হালকা করে অ্যাক্সেলারেটর ধরবো আর অল্প করে যে ক্লাসটা ছেড়ে দিলাম। আমার গাড়ি কিন্তু মার্চ করতেছে, আমি আস্তে আস্তে পা উঠে নিলাম। একটু মার্চ করার পর আমি ক্লাসের চাপ দিয়ে ব্রেকটা হালকা পুশ করে দেখে নিলাম ব্রেকটা পারফেক্ট আছে কিনা। তো দুই এক নম্বর স্পিডটা আমার শুধু রান করলো, গাড়িটা দৌড়ালো। তারপরে যখন আমি দুই নাম্বার ফেলাবো তখন এই যে আমার একে দেখেন এই পরিমাণ স্পিড আছে, পিক আপটা এই পরিমাণ আছে। এখন যদি আমি বেশি পিক আপ দিয়া দুইয়ে ফেলাই বা দুইয়ে নেই, সেক্ষেত্রে কিন্তু আমার জ্বালানি বেশি লাগতেছে। আমি অল্প একটু স্পিড হয়ে গেছে, আমি আস্তে করে দুইয়ে শিফট করে দিলাম। দুয়ে দিয়ে আমি আস্তে করে অ্যাক্সেলারেটর ধরবো, ক্লাসটা ছাড়বো। আবার তিনে দেওয়ার সময় অ্যাক্সেলারেটর কমাই দিয়ে ক্লাস ধরে আবার তিন। এইভাবে আপনারা কিন্তু জানেন যে গিয়ার কিভাবে শিফট করতে হয়। কেন এটা বলতেছি, অনেক সময় অনেক চালক আছে এই যে গাড়ি যাচ্ছে, হ্যাঁ, তারপরেও ক্লাসটা হালকা চেপে এরকম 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 কাউকে দেখাচ্ছে। তো এই যে অযথা ফলস পিক আপ দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই তেল খরচ বেশি হচ্ছে। কমেন্টটা অনেক জোরালো কমেন্ট ছিল, সেই কমেন্টটা সম্পর্কে বলতে চাই যে আমি রানিং অবস্থায় যখন আমার গাড়ি রানিং আছে, আমি পাঁচ নাম্বার গিয়ারে চলতেছি, আমার গাড়ির ষাট সত্তর স্পিড আছে, ষাট সত্তর স্পিড নিয়ে আমি যখন চলতেছি তখন যদি আমার গাড়িটা ব্রেক করি বা দাঁড় করাই, সেক্ষেত্রে আমি ক্লাস আগে করব না ব্রেক আগে করব? তার মানে এটা নিয়ে অনেকে দ্বিমত পোষণ করেন এবং অনেক বাইকার ভাইয়েরা বলেন যে আমি আগে ব্রেক চাপবো, ফুললি ব্রেক চাপতে থাকবো চাপতে থাকবো, পরে ক্লাস চাপবো, পরে ক্লাস চাপবো। এটা কিন্তু বাইকের জন্য প্রযোজ্য না, কারণ বাইক হলো হালকা যানবাহন, বাইক হালকা যানবাহন। আপনি যখন ষাট সত্তর স্পিডে চলতেছেন, আপনি কি করছেন, ক্লাস না করে আপনি ব্রেক চাপলেন, সেটা সামনের হোক পিছনের হোক, দুটা ব্রেকই ধরলেন বা একটা ধরলেন, ধরে আস্তে আস্তে ব্রেক কমাচ্ছেন কমাচ্ছেন, ব্রেক আস্তে আস্তে গাড়ির গতি কমাচ্ছেন কমাচ্ছেন, তারপরে কি করলেন, ক্লাসটা ধরে নিলেন। এই যে ক্লাসটা ধরে গাড়িটার গতি নিয়ন্ত্রণ করলেন। ভাই এটা কিন্তু ভারী গাড়ির ক্ষেত্রে, বড় গাড়ির ক্ষেত্রে এবং ফোর হুইলার গাড়ির ক্ষেত্রে, যেসব গাড়িতে চার চাকা আছে তাদের ক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য। তবে বাইকের ক্ষেত্রে মনে হয় প্রযোজ্য না, কারণ আমি এই সিস্টেমটা অ্যাপ্লাই করি না। আমি আজকে সাত আট বছর যাবত এই বাইকটা চালাচ্ছি, আমার এখনও দুর্ঘটনা হয় নাই, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হেফাজত রাখেন। তো আমি কি করি, আমার ষাট সত্তর স্পিডে যখন চলতেছে তখন আমি কি করি, আমার গাড়িটা দাঁড় করাইতে হবে বা ব্রেক কমায় একটু স্লো করতে হবে বা টার্নিং নিতে হবে, আমি প্রথমে ক্লাসটা করে নিই। ক্লাসটা করে আমি এইট্টি পার্সেন্ট পিছনের চাকা, তার মানে পিছনের চাকা ব্রেকটা চেপে তারপরে সামনেরটা সিক্সটি পার্সেন্ট করে নিই, তার মানে এইট্টি সিক্সটি এই দুইটার সমন্বয়ে কী করি, আমি গাড়ির গতি কমাই, প্রয়োজনে থামিয়ে দিই বা দাঁড় করাই দিই। যদি আমার স্পিড ব্রেকার পার হতে হয় তাহলে আমি গাড়ির গতি কমাচ্ছি কমাচ্ছি, ক্লাস কিন্তু করে রাখছি, ক্লাস করে রাখছি, গাড়ি গতি কমাচ্ছি। আমি যে স্পিড ব্রেকারটা পার হচ্ছি, স্পিড ব্রেকার পার হওয়ার সময় আমার গাড়িটার গতি কত ছিল সেই অনুপাতে কিন্তু আমি গিয়ারটাও চেঞ্জ করে নিচ্ছি। এর সাথে স্পিড ব্রেকার পার হওয়া শেষ, আমার স্পিড ছিল ধরেন পঁচিশ বিশ এরকম, তখন আমার গাড়ি দুই নম্বরে নিয়ে গেছি, আমি দুই নম্বরে নামিয়ে নিয়ে আসছি, নামিয়ে নিয়ে হালকা করে ক্লাসের অ্যাক্সেলেটার ধরে দিচ্ছি, গাড়ি সামনের দিকে মুভ হচ্ছে। এখন যদি আমি এই এক ক্লাসটা পরে করি, ধরেন আমার গাড়ি ষাট সত্তর স্পিড বা সামনে স্পিড ব্রেকার আছে, আমি গাড়ির গতি কমাবো, সেক্ষেত্রে কী করবো, আমি যদি ব্রেক আগে চাপি, দুইটা ধরলাম ব্রেক, সামনে বা পিছনে দুইটাই ধরছি, ধরে গাড়ির গতি কমাচ্ছি, এখানে কিন্তু আমার ডান হাত এবং ডান পা দুটাই সজোরে কাজ করতেছে, পারফেক্ট কাজ করতেছে, এবং কি আমার গাড়িটার কন্ট্রোলও করতেছে আমার বডি, গাড়িটা কন্ট্রোল করতেছে বডি। এখন হুট করে যদি আমি ওই সময় ক্লাস চেপে ধরি তাহলে কি হবে, এই ক্লাস চাপার সময় আমার আগে যে ব্রেকটা ছিল ক্লাস করার পর আরেকটু ফ্রি হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে, তখন কিন্তু আমি ঘাবড়িয়ে যাব, একটু হলেও ঘাবড়াবেন যে কী ব্যাপার, আমি তো ব্রেক চেপে আসছিলাম, এখন ক্লাস করলাম তো গাড়ি আর একটু ফ্রি হয়ে গেল, আর একটু জোরে যাচ্ছে, তখন তো ইঞ্জিন ব্রেকটা কমে যাচ্ছে, ইঞ্জিন ব্রেকটা কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার কী হবে, গাড়িটা কন্ট্রোল করতে একটু কষ্ট হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। এখন আপনি যদি মনে করেন যে ভাই আমি ব্রেক আগে ধরলে ক্লাসটা যদি সংযোগ থাকে তাহলে গাড়ির গতি আরও ভালো কমবে, ভাই এমনিতেই সামনের ব্রেক পিছনের ব্রেক দুইটা ব্রেক চাপলেই এমনিতেই চাকা স্লিপ করে, স্লিডিং করে, স্লিপ করে। তো যদি চাকা স্লিপ করে, এটা তো টু হুইলার গাড়ি, এই টু হুইলার গাড়ি যদি চলন্ত অবস্থায় চাকা স্লিপ করে তাহলে কিন্তু আপনার গাড়িটা আপনার কন্ট্রোলে থাকে না। তাহলে এত কঠিন, এত হার্ড ব্রেক তো এখানে দরকার নেই, এত কঠিন এত হার্ড ব্রেক দরকার নেই। অতএব আপনি যখন যাচ্ছেন আপনি ক্লাসটা করে নিলেন, গাড়িটা ফ্রি রাখলেন, ফ্রি হয়ে গেছে। এখন আপনার সুবিধা মতো সামনের ব্রেক পিছনের ব্রেক দুইটা ব্রেক চেপে সমন্বয়ে চেপে আপনার গাড়িটার গতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন, নিয়ে এসে আস্তে করে বাম পা দিয়ে গাড়িটা নির্দিষ্ট স্থানে দাঁড় করে দেন। ক্লাসটা আপনি যখন ধরে নিছেন তখন আপনার গাড়িটা পুরোটা আপনার কন্ট্রোলে চলে আসছে। আপনি ক্লাস না ধরে যদি দুইটা ব্রেকই চেপে রাখছেন চেপে রাখছেন তারপরে আপনি ক্লাস করতে চান, ওই সময় কিন্তু গাড়ি একটু ঝাঁকি দিবে, একটু মুভমেন্ট বেড়ে যাবে, আর ওই সময় কন্ট্রোল করাটা কষ্ট হয়ে যাবে। ভাই আমার ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।